হাও মাও খাও, উমর ফারুক আর উমতের গন্ধ পাও। এই উমর ফারুক, এই উমত, দেখেছ আমি এসে পড়েছি। আমার নাম হচ্ছে লালটু ভূত। দুষ্ট দুষ্ট বাবুদের ধরে ধরে আজকে আমি নিয়ে আসবো আমার কাছে। আমি অনেক দিন অপেক্ষা করেছি, আর নয় অপেক্ষা উমর ফারুক আর উমত। এবার তোমাদেরকে আমি ধরেই ছাড়বো। তোমরা দুজন খুব দুষ্টামি করছো উমর ফারুক ও উমত। তোমাদের বাবা মায়েরা আমাকে বলেছে উমর ফারুক আর উমতকে ধরে নিয়ে যাও লালটু ভূত। তারা মোটেও আমাদের কথা শোনে না, সারাক্ষণ শুধু দুষ্টামি করে। তুমি যদি এদের দুইজনকে ধরে নিয়ে যাও তাহলে খুব ভালো হবে লালটু ভূত। তাই আমি ওমর ফারুক আর উমতকে ধরে নিয়ে যেতে এসেছি। <laughs> আমার চোখগুলো দেখেছ তোমরা? আমার দাঁতগুলো দেখেছ তোমরা? এত সাহস কোথায় পাচ্ছ আমাকে দেখার পরেও? তোমরা বুঝতে পারছো না আমি কি কি করতে পারি তোমাদের? ওমর ফারুক, উমত, তোমরা রেডি থাকো। তোমরা যদি আমাকে কথা দাও উমর ফারুক আর উমত, যে আজ থেকে তোমরা ভালো হয়ে যাবে, লক্ষ্মী হয়ে যাবে, বাবা মার কথা শুনবে, ঠিক মতো খাবে, বই পড়বে, স্কুলে যাবে, তবেই তোমাদেরকে আমি ছাড়বো। না হলে তোমাদেরকে কোনো মতেই আমি ছাড়বো না উমর ফারুক আর উমত। যদি তোমরা বেশি বেশি পড়াশোনা করো, বেশি বেশি খাও, তাহলে তাড়াতাড়ি বড় হতে পারবে। বেশি বেশি খেলে মাথায় বুদ্ধি হবে, গায়ে অনেক বল হবে। উমর ফারুক, উমত, তখন আমি লালটু ভূত তোমাদের কিছুই করতে পারবো না উমর ফারুক, উমত। তাই বলছি, বাবা মার কথা শোনো, বেশি বেশি খাও, বেশি বেশি বই পড়ো, আর বড় হয়ে মানুষের সেবা করো উমর ফারুক আর উমত।